নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আবারও আমরা আরামবাগের রামকৃষ্ণ সেতুতে, দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতুতে চলে এসেছি। সেখানে কিন্তু এখনও 48 ঘণ্টা কেটে গেলেও ব্রিজ মেরামত করা হয়নি। এখনো পর্যন্ত ব্রিজের গার্ডওয়াল কিন্তু ঝুলছে এবং যারা স্থানীয় মানুষজন আছে তাদের সঙ্গে কথা বলবো। এই যে ব্রিজ দিয়ে অবাধে চলছে গাড়ি এখনো, যদিও লরি চলাচল বন্ধ আছে, ভারী যানবাহন চলাচল বন্ধ আছে, লরি এবং ছোট হাতি এসব গাড়িগুলো বন্ধ আছে। কিন্তু কখন যে ব্রিজ মেরামত করা হবে সেটা কিন্তু কেউ বলতে পারছেন না। যদিও আমাদের কাছে যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে চুঁচুড়াতে কিন্তু মিটিং হচ্ছে। আমরা এখানে জানবো। দাদা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কাছাকাছি।
কালীপুরের কাছে।
হ্যাঁ।
এই যে ব্রিজটা, গার্ডওয়ালটা এতদিন ভেঙে পড়ে রয়েছে, কি বলবেন? কাজ
গার্ডওয়ালটা ভেঙে পড়ে আছে। প্রশাসনিক লোকেরাই জানে যে ওদের কিছু হয়তো একটা দুর্বলতা আছে, যার জন্যে এই অবস্থা। কেন আগে থেকে তো স্বাস্থ্য পরীক্ষা অনেক দিন থেকেই হয়েছিল। যদি এরকম দুর্বলতা থাকতো ব্রিজটায়, তাহলে তাদের আগে থেকেই ব্যবস্থা নেওয়াটা দরকার ছিল। হ্যাঁ, আমার মনে হয়
ব্রিজ এত নড়ছে, এরকম অবস্থা হচ্ছে, ব্রিজ কি ভেঙে যেতে পারে কখনো?
না, ভেঙে যাবে না, এটা বিশ্বাস আছে। ভেঙে যাবে না, মেরামতটা অবশ্যই দরকার, খুব জরুরি। ভেঙে যাবে না, এটা বিশ্বাস আছে।
কতবার আসা যাওয়া করেন
আমি এই আরামবাগ, বেলি, বড়ডাঙ্গা, কুলকি এই ধারে কোতুলপুর লাইনটাই যাতায়াত করি বেশি।
এই যে এইভাবে ভেঙে পড়ে রয়েছে, দুর্ঘটনা কি ঘটতে পারে?
না, দুর্ঘটনা এবারে প্রশাসন দুর্ঘটনার দিকে এড়ানোর চেষ্টা করবে। প্রশাসন যেহেতু আছে, সেহেতু দুর্ঘটনার দিকে এড়ানোর চেষ্টা করবে, যাতে না দুর্ঘটনাটা ঘটে।
কি মনে হচ্ছে ব্রিজে বাস বন্ধ হয়ে যেতে পারে, কাটা সার্ভিস হতে পারে?
আর কাজ করালে বাসটাকে বন্ধ করতে হবে। আর যদি সেরকম প্রশাসন ভাবে যে এটা পারাপার করা যাবে, সেটা প্রশাসন ভাববে, এটা তার পাবলিক ভাববে না, প্রশাসন ভাববে।
বিকল্প ব্রিজের কি মানে ব্রিজ চাই একটা অন্য?
সেটা সরকার ভাবনা চিন্তা নেওয়া দরকার। বিকল্প ব্রিজ তো অবশ্যই আরামবাগে দরকার। আরামবাগে তো বিকল্প ব্রিজ না হলে তো খুব চাপ পড়ে যাচ্ছে। এই ব্রিজটা কত চওড়া আছে, বেশি তো চওড়া নয়, অবশ্যই দরকার।
কোথায় যাচ্ছেন, কোথায় বাড়ি?
আমি বেলিতে আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ সিংহ রায়।
এই যে এখানে আরো একজন আছে, আরেকজনকে জিজ্ঞাসা করবো। দাদা এক মিনিট, ওই দাদা ব্রিজের কি অবস্থা দেখছেন এখন? এই যে ভেঙে পড়ে রয়েছে,
অবস্থা খুবই খারাপ দেখছি, যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এরপরে যে কি হবে তাও বলা যাবে না, ভেঙে যাবে মনে হচ্ছে, যতটা আইডিয়া।
ভেঙে যাবে নাকি?
অত যে কোনো মুহূর্তে ফেসে যেতে পারে,
ঝুলে তো পড়ে রয়েছে, কাজ কাজ শুরু হয়নি তো।
ঝুলে তো পড়ে রয়েছে খানিকটা। না, অবস্থা খুবই খারাপ।
আর কি বলবো,
কাজ শুরু হচ্ছে না কেন? কি মনে হচ্ছে
হবে বলে মনে হয় না, এইভাবেই পড়ে লাগে।
এইভাবে পড়ে থাকবে? কোথায় যাচ্ছেন?
কালীপুর, কালীপুর থেকে অমরপুর, বালি, ওই ধারে বাড়ি জগন্নাথ কুণ্ডু।
আমরা যারা আসছেন তাদের সঙ্গে কথা বলবো একবার। দাদা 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 কোথায় বাড়ি দাদা?
লক্ষ্মীপুর।
ব্রিজটা কি দেখলেন ভেঙে কেমন আছে? ব্রিজটা কি
না, ওই দিকটা তো ভেঙে গেছে তো।
ব্রিজে যেতে ভয় লাগছে না এখন?
এখন তো আমরা সাইকেলে আসছি, ওখানটা কেউ অন্ধকারে যদি চলে যায়, গাড়ি ফাড়ি যায় তো ওখানে নিচে পড়ে যাবে।
যাতা পরিস্থিতি নাকি? খুব খারাপ পরিস্থিতি।
খারাপই তো মনে হচ্ছে।
কি নাম দাদা, কি নাম?
লক্ষ্মী টুডু।
শোনাচ্ছি আপনাদের, আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানাবো। তারা বলছেন ব্রিজের কাজ এখনো শুরু হয়নি, বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। বিকল্প ব্রিজেরও দাবি তো প্রথম থেকেই আরামবাগের লোকজন করে এসেছে, কিন্তু কবে যে বিকল্প ব্রিজ হবে সেটাও কেউ জানে না। বাস কিন্তু চলছে এখনো। এখন প্রশাসনিক বৈঠক চলছে চুঁচুড়াতে, সেখানে কিন্তু নির্ধারণ করা হবে যে আদৌ বাস চলাচল করা যাবে না যাবে না, হয়তো বন্ধ হয়ে যেতেও পারে, কাটা সার্ভিস হতে পারে। আমাদের কাছে যেটা খবর আছে সেটা হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ডটি কালীপুরে হতে পারে, কালীপুরে বাস স্ট্যান্ডটি হতে পারে। কালীপুর থেকে এইদিকে ঘাটাল, মেদিনীপুর, বাঁকুড়া, কোতুলপুর এই সব জায়গায় থেকে বাস ছাড়া হবে। এবং বর্ধমান যারা যাবেন, বর্ধমানের তো আলাদা রুট, অসুবিধা কিছু নেই, ওই দিকটা সমস্যা নেই। তো এরকম হতে পারে, যেটা আমরা কিন্তু খবর পাচ্ছি এই মুহূর্তে। এখনো পর্যন্ত কিন্তু কাজ শুরু হয়নি, কবে কাজ শুরু হবে সেটাও কিন্তু এখনো বলা যাচ্ছে না। অনেকে তো বললেন এইভাবেই পড়ে থাকবে হয়তো, কিন্তু এইভাবে পড়ে থাকলে দুর্ঘটনা তো বাড়বে, কমবে না। শনিবার কিন্তু রাতে ভেঙে পড়েছিল এই গার্ডওয়ালটি, তারপর থেকে আজকে মঙ্গলবার কোনো কিছু হয়নি, কাজ করা হয়নি। এবং যেটা কিন্তু আমরা জানতে পারছি, আজকের সন্ধে কিংবা কাল সকালের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ হবে যে ব্রিজের মেরামত কবে থেকে হবে, কিংবা বাস চলাচল কি ব্রিজের ওপর দিয়ে বাস চলাচল কি বন্ধ থাকবে না থাকবে, এটা কিন্তু হতে পারে। দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা আবারও সেই জায়গাটায় এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন বাস কিন্তু যাচ্ছে, বাস চলাচল কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে ব্রিজে।
বাস চলাচল কিন্তু বন্ধ হয়ে যেতেও পারে, এখনো কোনো সঠিক তথ্য আমাদের কাছে নেই। এইভাবেই কিন্তু ঘেরা আছে, এখনো কাজ শুরু হয়নি। এইভাবেই কিন্তু ঝুলে আছে। দেখতে পেলেন যে ব্রিজটা কিভাবে এখনো পর্যন্ত ঝুলে আছে, সেটাই দেখালাম আপনার। দেখতে পেলেন ব্রিজটা কিভাবে ঝুলে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। এখন দেখার কখন কাজ শুরু হয় এবং আজ শুরু হবে না কাল হবে, সেটাই এখন বলার এবং দেখার। আজকে কিন্তু সন্ধ্যের মধ্যে হয়তো আপডেট পাবো, আপনাদেরকে জানাবো সকলকেই।
এখনো পর্যন্ত কিন্তু যানবাহন চলছে ব্রিজে। আরো একজনের সঙ্গে আমরা কথা বলবো। বলছি, কি দেখছেন ব্রিজের পরিস্থিতি কি? ব্রিজ কি বলবেন, এখনো কাজ শুরু হয়নি, কি বলবেন?
ব্রিজ ভালো নাই, ওই তো কদিন লোক লেগেছিল, ওই সব কাজ করছে দেখছি, কিন্তু কিভাবে কাজ হবে বুঝতে পারছি না।
হঠাৎই ভেঙে পড়ে গেল।
হ্যাঁ, আমাদেরকে রোজ দুবার যেতে হয়, কিন্তু শুধু তাই নয়, আমার ফ্যামিলির লোক সবাই যাবে, দুবার করে যাতায়াত করতে হয়।
কতটা ভয়ে আছেন যদি কোনো দুর্ঘটনা?
হয়তো বটেই, হয়তো আছি। আমি যদি এখানে পড়ে যেতাম সন্ধ্যাবেলা, তা ঠিক আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার ওই বালিবেলায় বাড়ি।
কতবার করে আসেন পরিবার?
দুবার করে, আমার নাতি আমার নাতনি ওই দুবার করে যাতায়াত করে প্রতিদিন।
চিন্তা কি বেড়েছে ব্রিজ এইভাবে ভেঙে পড়ার ফলে?
হ্যাঁ, চিন্তা তো আছেই, অন্য কোনো ব্রিজের ব্যবস্থা না করলে তো খুব অসুবিধা হবে।
কি মনে হচ্ছে আদৌ কি নতুন ব্রিজ হবে কখনো? অনেক বছর ধরে তো শুনে আসছেন আপনারা,
হ্যাঁ, শুনছি তো, সব সার্ভে হচ্ছে হচ্ছে সব শুনছি তো।
কিছু কাজের কাজ হচ্ছে না।
না না না,
কি নাম আপনার?
বলাই পণ্ডিত।
দেখতে পেলেন যে কি বললেন বলাইবাবু। নিত্যদিনই আসতে হয় ওনাকে এবং ওনার নাতি নাতনিকে সবাইকে, কিন্তু একটা চিন্তা তো থেকেই যায়, একটা চিন্তাই আছে যদি বাই চান্স কিছু ব্রিজের এর থেকে বড় সড়ো যদি ধস কিংবা ক্ষতি হয় তাহলে কিভাবে আসবে। অবশ্যই আমাদের নজরে থাকবে। আজকে আপনাদেরকে আবারও আপডেট দেবো কি ঘটনা ঘটলো, কখন ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে। যদি আমরা কোনো তথ্য পাই আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। আমরা আরো একটু আর একজনের সঙ্গে কথা বলবো, আর একজনের সঙ্গে কথা বলবো, আরেকজন আসছেন। বাবু, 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 বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাড়ি কোথায়? বাড়ি
ডেলি।
সারাদিন কতবার আসা যাওয়া করো ব্রিজে?
অনেকবার।
ভয় লাগছে না এখানে ভেঙে গেছে
হ্যাঁ, ভয় লাগতো।
যেতে? এখন কিসে পড়ছো?
হ্যাঁ, আমি এইটে।
কি নাম তোমার?
নাজির মল্লিক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।